So hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি গাইস সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস তোমরা তো জানো CS র্যাঙ্কে কিন্তু গত ভিডিওতে 103 স্টার পর্যন্ত করছিলাম। তারপরে গাইস আজকে গাইস 3 স্টার থেকে স্টার করতে গেছি, আর দেন প্রথম দিয়ে কিন্তু হ্যাকার পড়া শুরু করে দিছে। এটা কিন্তু প্রথম ম্যাচ ছিল। তো প্রথম ম্যাচে কিন্তু গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে হ্যাকার। আর এই হ্যাকারটা ভাই এত ভয়ঙ্কর ছিল, আমাদের পুরো 4 ম্যাচে 4টা এস মেরা দিছে। AWM দিয়ে বুঝই তো প্যানেল ইউজার এটিরে ভাই দেখার আগে মনে করো মাইরা দেয়। দেখো এখানে কিন্তু মারতেছিলাম আর দাম করে এদিকে দিকে আমার কি হেডটা মারে, এই জায়গায় মনে করে দিচ্ছে হেডশট মারা। কি একটা অবস্থা, প্রথম ম্যাচে হেড পড়ছে। আর ভাই আজকে কিন্তু টিমমেটের বয়স সহ ভিডিও দেওয়া আছে, তো তোমরা যদি টিমমেটের বয়স সহ দেখতে ভালো লাগে অথবা মজা পাও তাহলে বইলো, টিমমেটের বয়স সহ ভিডিও দিমু। আর এখানে দেখো প্রথম ম্যাচে মাইনাস খেয়ে গেছে। আর ওর টিমমেট দেখো ভাই একা 16টা কিল করছে, আর ওর টিমমেট ভাই 379 ড্যামেজ দিছে একজনে হাইয়েস্ট। বা এগুলো নিয়ে খেলে মজা পাই কি, ওই কিল করতে পারে না, ড্যামেজ দিতে পারে না, শুধুমাত্র প্লাস পাইলে কি খেলা হয়ে যায়। তো যাই হোক গাইস, যে যেমনি খেলে, যার মনে করো রুচি যেরকম সেরকমই খেলবো। তো যাই হোক গাইস, তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে তো ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে, তো মজা হবে। এবার ভিডিওতে যারা কোনো লাইক করো না, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনের নিচে দেখো নাম্বার দেওয়া আছে, তো যাদের যাদের ডায়মন্ড প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে মেসেজ দিও, এখানে আমি নিজে থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো এনজয় করো গাইস ভিডিওটা।
তো এবার এটা মানে ক্লাউডের সাথে মানে যদি গ্রুপে তিনজন নেপালি থাকে।
আবার পড়ছে ভাই, আবার পড়ছে, আবার পড়ছে ওরা। দেখো গাইস এদিকে কেমনে মারছে আমগরে।
ভাই
একটু পরে স্টার্ট দেওয়া লাগবে, নাহলে হইতো না।
এটা কি মারছে নাকি এক গুলির? আরে টার্গেট, আরে বট টার্গেট ভাই, এক গুলি, আরে একটা বডি মারো, ইউএসপি দিয়ে মারো, ওই এমপি, ওরে MP40
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমার রিকল হেডটা লাগতো। সবগুলো এক পোশাক পরে আইছে ভাই, কে রে মারমু বিশ্বাস করো কনফিউশন এমনিতেই, তার ভিতরে কোনটা হ্যাকার কোনটা কি বুঝে, সবগুলো এক পোশাক।
কিছু করেন।
ওফ ওফ,
ওয়াও কাকা, কাকা
সেরা সেরা, ওরে সেরা ভাই। কাবারে আমি এনে বলি জীবনে শট লাগাই তারে কোনো হালার পুঁতে, ওই লিগে লাভ দিলি
ওয়াও কাকা, আর ওয়াল নাইজেরিয়া দিনে দিব তো
তুমি শেষ কাকা, এই যে তুমি শেষ। হ্যাঁ
ভাই। আমার এই
বাড়ি কয়ালাইছে গাইস,
রিপোর্ট মারো না তোমরা, ওরা আইডি কোনো আইডি ব্যানও নাই।
কি অবস্থা? একবারে রিপোর্ট মেরে কি একবারে ভালোবাসা তেমন লাগবে। ওই যাইছে, মারো মারো, ওইব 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 ক্যারেক্ট।
ওই ভাই রাউন্ডটা বাইর করে টার্গেট ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওইব ওই দেখছো এই পাশতে দিমিত্রি মেরা দিছে, ওই পাশতে ফাইট নিতেছে ওপি।
ওয়াও কাকা, আমরা আমরা প্যাক করে আর পার রিভেভ দিয়ে, এরা ডিমিট্রি লাগায় আর পার রিভেভ দেওয়া।
হ্যাঁ
আচ্ছা শর্টে টাকা।
শহরে যাওয়ার আগেই তো মেরে দিবে জানলা দিয়া, বিশ্বাস করো। দৌড় দিয়ে আমি উপরে উঠবো, এলা যাওয়ার পরে একটা দেখে এলে মনে।
ওয়াও কাকা, এখন গোলা বারুদ সব বস।
গোলা বারুদ নাই তো, এই যে একটু পরে ঘরের ভিতর ঢুকবো ভাই। নিচে আপনার উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করছি নিচে নামছো, বুঝছো
না না না, আমি নাই, আমি নাই, আমার নেট গেছে কাকা, মার দিছে দেখ।
ভাই? এনে ঢুকতে
ওয়াও কাকা,
ভাই, ভাই হেড মেরে দিছে ডাইরেক্ট ভাই।
উল্টা ভাই ভাই, আমি খেলবো কাকা, আমি অনলি হেড মারছি ঠিক আছে, ও আমার কি এমনি একশোটা মারে দিছে তোর।
পারতাম, বিশ্বাস করো পারতাম, ওরা রাজ দিছে না, তুমি হুদাই।
আমি 150 মারছি একটা, আমার লেফটে চারোটা। আরে
ওই তো দৌড়ের স্পিড কত ভাই, এক লাখ।
ওরে
আরো মার কিছু আরো আছে। সেরা খেলা দেখছ, দুই রাউন্ড জিততা তারপর আমরা হেরা গেলাম। ওপি ওপি
ভাই,
এইগুলা দেখছো গাইস, এগুলো হলো খেলা, ওপি লেভেলের খেলা। কে কে খেলতে চাও cs rank আজকে থেকে বরখাস্ত, 100 স্টার করছি, এটাই অনেক কিছু। এই গাইস আর খেলতে মন চায় না, তারপরও দুইটা ম্যাচ খেলে খেলে বাইরে যাবো। চাইছিলাম আজকে 120 স্টার করবো, বাট আরও দুইটা ম্যাচ টানা দুই ম্যাচে গাইস, প্রথম ম্যাচে ভিডিও কিনে দেন এই ম্যাচে ভিডিও করলাম, দেখলেই তো এরকম এক ম্যাচে টানা দুই তিনটা করে পড়লে হয় বলো। ধরো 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 ধরো। বারে ভাই ওকে দে যা তা, ওরে বাবা
বাবু কাকা আর খুশি হচ্ছে, যাতা মারে খুশি হচ্ছে।
কি করবো, ওই ম্যাচ এমনি হ্যাকার ম্যাকার পরে ভাল লাগে খেলতে।
লেফটেরটা একদম লেফটের যেটা ছিল ওটা, ওটা শেষ।
এটা 150 খাইতে ফেক ড্যামেজ, ফেক ড্যামেজ। আরে ভাই,
ভাই আমার জানি কি হয়েছে, হেড লাগতেছে নাকি, ধরো
আরে ও আগে দিছে, আমি ওরে না দিয়ে আমি নিজে নিয়ে নিয়েছি। এটা তো সবার জন্য সেম। এটা নাও 150,
একটা শেষ,
এটা লন, এটা লন।
150, ওকে
আরে না,
ভিতরে একটা গেছে রে। আমার এইচ কি হবে?
দাও এ ফুল ড্যামেজ, ওই ফুল ড্যামেজ, ওটা ফুল ড্যামেজ।
150।
এইচ আমার দ্বারা এইচ হইব, এইচ হইব।
এই আছে, এই আছে কাকার, এই আছে
আর ওই যে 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 ওই যে সামনে সামনে।
কাকা, মারো মারো।
ওপি গাইস ক্যা বলতে, আমি আগে তো কয়ে দিছি এইচ হইব ভাই।
আরে না, 69-এর হেড।
বাইরে আইস না, বাইরে আইস না, বাইরে এলে মরবি, বাইরে আইস না, বাইরে না।
ঘরের ভিতরে, ঘরের ভিতরে।
ঘরের ভিতরে 150 ওপি
ওরে ভাই হ্যাকার হ্যাকার, ধরো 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 ধরো,
150 ডাউন আছে।
সব শেষ। রিয়েল প্লেয়ার হইলে গাইস, রিয়েল প্লেয়ার হইলে ব্যাপারই না, ইজি ইজি।
আরে ভাই, আমি তো মানে কি কমু ভাই, যাইতেও পারি না ভালোভাবে, এনিমিও দেখি না।
আরে কাকা খেলাটা ইয়ে আছে না, হ্যাকার ম্যাকার আয়া পড়লে কি খেলবো কো আর।
ভাই পরে প্যানেল ইউজার পরে ভাই ভাল লাগে না।
জয়নাল ইউজার
এর তো মন চায় না খেলতে, দিনে 10টা মন চায়, সারাদিন 20 স্টার 50 স্টার করি। প্যানেল ইউজারের লেগে মন চায় না 10টা স্টার করলে আর খেলতে।
পারি না তো ভাই।
কি করে সামনে?
না স্ট্রাইকের গুলো না, মানে এখন স্ট্রাইক নাই, ম্যাচ এখন হারছি তো পরেরটা হারলেও মাইনাস দেয় না, মানে টানা দুইটা হারলেও মাইনাস দেয় না।
ও চাই আমারও
পয়েন্ট
আরে কার্ড আছে,
তো
ছিল, পয়েন্ট ছিল।
ওই আপনার কার্ড কিনা কার্ড।
এ 186 হেডশট খাইছে আল্লাহ কও।
আমারও তো
কোনটা কোনটা শর্টেরটা?
শর্টের এই যে এটা, এটা
শর্টেরটা খাই। ওয়াও
আর একটা ডাউন।
কাকা লাভ নাই, ঠিক আছে সবগুলা ধরো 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 একজনে।
দুটো ডাউন আছে, লাস্ট ওয়ান টিম টিম, last one team. ও উঠতেছে, রিভাইভ হচ্ছে। হ্যাঁ, আমি দুইটা
আমার ডাউন দেওয়া কিল মেয়ে, হেডশট দিছি দুইটা।
ভাই কি রে কাকা, ড্যামেজ কত কাকা?
কাকা ড্যামেজ দুইটারে হেডশট দিছি বুঝো না,
আমি তো দুইটা হেডশট দিছি।
তুমি শেষরা হেডশট দিছো বাল।
বা কসম বলতেছি, আমি দুইটারে 275 করে হেডশট দিছি। মারছি দুইটারে, কি হলো পাইছি।
আমারটা আমি দুইটা ডাউন দিছি, আমার দুইটা আমি কনফার্ম দিছি।
আপনি মনে হয় ডাউনে ডাউনে হেডশট মারছেন এই কারণে।
ছাবড়ি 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 ডাউন কম হেড মার।
না না, এখানে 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 আরো একটা, ওটা ক্লিয়ার, আস্তে ধীরে খেলেন। দুইটা, হ্যাঁ, দুইটা নাই।
ডাউন
কাকা যান গা, যান গা, আরো পিছে যান কাকা, আরো পিছে যান, আরো পিছে যান
গাঙ্গা গাঙ্গা ঢুকেন না, ঢুকেন না, চলে যান, চলে যান কাকা, চলে যান।
কাকা, আপনি আরো পিছে যান, ঢুকে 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 ঢুকে।
ব্যাকআপ দিচ্ছি, আসতে হবে না কাকা, আমি চলে আসছি। আরে আরে আমাকে আটকাই দিতে।
আরে কাকা আবার কাকা, আরে কাকা হয়ে গেছে, হয়ে
ব্যাকআপ নাই।
আরে আরে
গেছে
সবাই ফেলেছে।
কাকা কনফার্ম দাও,
কাকা, ওটা উঠছে, ওটা উঠছে, ওটা আরে না
উঠবো নাকি?
আবার উঠবি?
উঠবো মিয়া।
আমার রিলিফ দাও, আমি কান নিতে পারবো। আচ্ছা দিও না।
না আমি দুইটা ইউএমপি নিছি।
আমার একটা স্নাইপার দাও, আমার একটা স্নাইপার দাও, আমি 2100 টাকার জিনিস দিচ্ছি, একটা স্নাইপার দিয়ে দাও।
আর আমার একটা দেন কাকা, আমার একটা ইউএমপি দেন। ওকে ওকে,
হ্যাঁ এবার কার কি লাগবে রিকোয়েস্ট দাও, কাকে কি লাগবে?
আমারে দাও, আমি সব দিয়ে দিছি, আমার টাকা নেই।
আমার গ্লুয়াল দাও, গ্লুয়াল দাও আপনার ভাই।
একটা গ্লোয়াল, একটা গ্লোয়াল, একটা গ্লোয়াল।
আরে আমার AWM কে দিছে?
আমি দিছি, আমি আমি
তোমারে দিচ্ছি কাকা, আর কি লাগবে রিকোয়েস্ট দাও।
আরে
কাকা একটা
আমার একটা
ভাই গ্লোয়াল দেন,
গান আছে তো?
ওকে ওকে ওকে, হার লাগবো না, এত কিছু দিয়ে কি করবো?
একটা গ্লোয়াল দেন, একটা গ্লোয়াল দেন ফার্স্ট। নাইস, বিগ ফ্যান ভাই।
আরে আমার তো একটা গ্লুয়াল সেটা নাই
মিস্টেক একটা করতে পারবেন নাকি বেশি
ভাই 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 বাঁচাও ভাই, ভাই ভুল হয়েছে ভাই।
150 150। আরে কাকা ভাই চোর ভাই তোমরা।
ভাই কি হচ্ছে হচ্ছে
মারিও না, মারিও না, আরে
এই যে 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 লাস্ট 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 লাস্ট
আমি মারিও না, মারিও না, আমি ড্রপটা লুট করি, মারিও না। এবার মারো।
রিভাইভ দিয়ে দিল লাস্ট না। ঠিক আছে, কিল পাই না।
না না আমি ড্রপ লুট করলে AWMটা পাইতাম।
রাইটে আসে নাই, রাইটে আসে নাই, সব সারোটা লেফটে। ভাই একটা পিছন থেকে কভার দিবে।
ওই যে ওই সিঁড়ির গোড়া দাঁড়ায় রয়েছে, সবগুলা সিঁড়ির গোড়া।
ভাই। আইতেছে আইতেছে আইতেছে
ভাই আমি হেড মারতে দিয়েছি কাকা, হেড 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 হেড।
ভাই ম্যাক্স 7 এক গুলি, এক গুলি আপনার।
ভাই রে, ওরে মারতে যাই আমি নিচে পড়ে গেছি ভাই, দূর।
মারেন মারেন, উপরে আপনার উপরে
আরে কোনটা মারতাম?
একটা ধরো, দুইটা দিকে চাও না, তাহলে একটা মারতে পারবো না।
দাঁড়াও ভাই, এটা তো আমি তো বদলা নিবো ভাই, 100% বদলা নিবো।
ভিতরে একটা আছে, ভিতরে একটা আছে, ফুল ড্যামেজ। 150 আবার
ম্যাক্স 7 শুভ,
এক গুলির, এক গুলির
আমারও শান্তি দে ভাই, আমার একটু শান্তি দে, বাঁচতে দে আমারে ভাই।
ভাই, এক গুলিরই তো। আচ্ছা দুইটা চল আছে। আরে আমার আটকে।
শুভরে যেমনি ধরছে ম্যাক্স 7 UMP। আপনার নেট খারাপ আল্লাহ,
নেট খারাপ হইলে আরো ভালো, এনিমি কইতেও পারবো না কোন দিক থেকে মার।
আপনারে ওয়ালে ভিতরে ঢুইকা মেরা দিছে পোলারে, জানো? পোলাই তো পুরাই ব্যাক করলে গিয়ে গেছে। এই কি রে ভাই, কি হলো এটা?
আরো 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 5টা স্টার লাগে বলে, কেমনটা লাগে? আরো 5টা স্টার করবো আজকে।
আপনার 28, আমার 27। ওরে বাবা 28 32।
আরো 5টা করলে 4500, আরো 5টা করলে 4500 করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 4টা 5টা হয়ে যাবো গা, প্যারা নেই
হুকুম হয়ে যেতেছে।
ভাই, খেলতাম না ভাই।
কাভার নাও, কাভার নাও, কাভার নাও, হিল করো, কাভার নাও, ফুল হিল করো।
মোবাইল লক করে ফেলছি রে, আমার মোবাইল লক করতেছে, মোবাইল লক করতেছে হঠাৎ করে, দাম করে লক করে দিছে। আমি মরার আগে করছি গেম।
এই জিনিসটা একদম কাকু তো মারে না রে পিছে মরবেন সামিন ভাই, এর খবর দেন।
ডাবল ভেক্টর লয়ে আইছে একটাই পিছে, ডাবল ভেক্টর, double vector, সাবধানে, পিছে আইছে, ড্যামেজ আছে।
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
OP OP nice. একটা লেফটে ঘরের উপরে, একটা লেফটে নিচে,
আচ্ছা, আমি দেখতেছি এগুলো।
একটা ডাউন, একটা উপরে যাইতেছে, উপরে মারো, উপরে যাইতেছে, মারো।
ডাউন, নিচেরটা লেফট, নিচেরটা ডাউন। ওরে আমার এটা পেন লাগাইছে। লাস্ট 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 এক নাম্বার কে এ মামার আইডি মে ঠিক মারান তো। First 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 first, nice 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 nice.
Hold hold hold, easy.
ওরে আমার কেমনে ডাবল ভাই, কি জোরে মারতেছে এটা, কি ডাবল চালাচ্ছে ভাই, একটু সাবধানে খেলেন, ভালোই ডাবল চালাই। দুজনের দাম দুম লাগাই দিছে ডাইরেক্ট। একটু হোল্ডে খেলেন, একটু হোল্ডে খেলেন, মারাত্মক ডাবল চালাই কিন্তু আমি আগে কইতে বলতেছি। Last one, last one, last one. ভালোই লাগবে চালে, মারাত্মক ডাবল।
কোন জায়গায় লাস্ট ওয়ান?
কোন জায়গায় দেখেন মারাত্মক ডাবল চালা, আমি কইতেছি কিন্তু ওই ওই ওনার এখানে
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, দেখা, হ্যাঁ দেখা। ওপি।
আহ, একটুকুনি লাগছে উদা মাত্র একটা শট।
ভাই তিনটা মারে, কি ডাবল চাই, তিনটা মারে এর ফ্যান রিকোয়েস্ট দেন তো, ভালো খেলে লাগবো, কামে লাগবো।
কে?
কে পাঠাইতে পারে ফ্রেন্ড রিকোয়েস্ট, তুমি পাঠাও। তো গাইস এটা কিন্তু লাস্ট ম্যাচ ছিল, আর ওরা 3 রাউন্ড জিতছে, দেন ওইখান থেকে কামব্যাক করে ম্যাচটা জিতছে, আর 129 স্টার হয়েছে। তো যাই হোক গাইস, আশা করি ভিডিও ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তাহলে আজকের মতো যাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।
ভাই ভাই প্লেয়ার দেখেন।